আপনারা এত কঠোর হবেন না, আপনারা একটু আমাদের ছেলে মেয়ের উপর সদয় হন, তারা যেন একটু শান্তিপূর্ণভাবে এই আন্দোলনটা করতে পারে।
আরেকটি বিষয়, আমরা দেখতে পাচ্ছি একজন অভিভাবক হিসাবে এসেছেন, আরো যারা শিক্ষার্থী যাদের অভিভাবক রয়েছেন তাদেরকে কি মেসেজ দিবেন, তাদের কি বার্তা দিতে চান?
আমি বলতে চাচ্ছি, তারা যদি সময় সুযোগ হয় অবশ্যই আমাদের এই বাচ্চাদের সাথে যেন এসে দাঁড়ায়, তাহলে তারা শক্তি পাবে, মনে সাহস পাবে। আমরা যদি সাহস না দিই তাহলে তারা সাহস পাবে না, ভেঙে পড়বে। এই জন্য আমি বলতেছি, যত গার্জেন আছেন তারা সবাই নেমে আসেন। আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা অনেক কষ্টে আছি, আসলে কেউ বলতে পারছে না। আমরা এই যে আজকে আমরা কে কিভাবে খাই না খাই, এই সরকার কিন্তু দেখে না। আজ কত আলুর দাম, আজকে আলুর দাম 80 টাকা, বাপের জন্মেও শুনি নাই আলুর দাম 80 টাকা। তাহলে আমরা কিভাবে খাবো, কিভাবে করবো? এই নিশ্চয়তা আমার সন্তানকে আপনাদের দিতে হবে। আমি আবারও বলতেছি, আমাদের সকল বাচ্চার কাছে আমার এই ছেলের ভবিষ্যৎ, আমার ছেলের ভবিষ্যৎ নিশ্চিত করবেন। আমার ছেলের ভবিষ্যৎ যেন আগামীতে আমার ছেলের সরকারি চাকরি আমার দরকার নাই। মানে আমার ভাষা হারাই গেছে, মানে বারবার যখন শুতে যাচ্ছি, খাইতে যাচ্ছি, তখন ছেলেটার কথা মনে হচ্ছে।
যখন তারা গাড়ি থেকে ফেলেছিল তখনও সে কি?
হ্যাঁ, সে তখনও সে জীবিত। তার মা বাবা হয়তো বা এখন পর্যন্ত জানে না আমার ছেলের কি হয়েছে। কত শুনলাম 300 কত যেন বেওয়ারিশ ভাবে তারা লাশ দাফন করেছে। তার মারা এখন পর্যন্ত জানে না, তারা এখন পর্যন্ত জানে না যে তার ছেলেরা এখন কোথায়, কেমন আছে। আজ আমার ছেলের জন্য আমি নিচে নামছি, আমার ছেলের জন্য আজকে আমি এখানে আসছি, কারণ সে আজকে বড় হবে, সে বুঝুক যে আমরা কি দিন পার করে আসছি, আমাদের ভাইয়েরা কি দিন পার করে আসছে। আমি চাই প্রত্যেকটা মা যেন রাস্তায় নেমে আসে, প্রত্যেকটা গার্জেন যেন রাস্তায় নেমে আসে, তাদেরকে মনোবল দিবে। আমি চাই সবাই রাস্তায় নেমে আসুক, আমরা এই সুযোগ আমাদেরকে নিতে হবে। আর যদি আমরা এইভাবে পিছিয়ে যাই তাহলে আমাদের বাংলাদেশ হেরে যাবে।
ধন্যবাদ।